জয় বর্মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা সবাই টেমপ্লেট দেখে আশা করি বুঝতে পেরেছেন যে কী বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। ইতিমধ্যেই একটা ভিডিও আমি বানিয়েছি, আজ আরেকবার আপনাদেরকে একটু রিমাইন্ড দেওয়ার জন্য বলে দিচ্ছি যে 14ই মে আর কিছুক্ষণ পর, অর্থাৎ আজকেই আর কিছুক্ষণ পর, অর্থাৎ রাত 11টা বেজে 20 মিনিটে দেবগুরু বৃহস্পতি তার নিজ রাশি থেকে পরিবর্তন হয়ে মিথুন রাশিতে এই মুহূর্তে প্রবেশ করতে চলেছেন। আর ঠিক এই সময়টাতে বেশ কিছু রাশির উপরে কিন্তু প্রভাব পড়বে, কিন্তু সবথেকে বেশি প্রভাব যেই রাশির উপরে পড়বে সেটি হচ্ছে সিংহ রাশির জন্য। আর এই সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনের সমস্ত রকমের ইচ্ছা, স্বপ্ন, ডিজায়ার যা যা আছে সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। কেন? তার কারণ হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কিন্তু তিনি 11 নম্বর যে ঘরটি, অর্থাৎ 11th house, সেই 11th হাউসে দেবগুরু বৃহস্পতি গোচর করতে চলেছেন। আর এই সময় এই 11th house হচ্ছে আপনাদের স্বপ্ন পূর্ণ করার একটি ঘর। 11th মানে 11th house যেটা, সেটা সাধারণত আমাদের ডিজায়ারকে ফুলফিল করে, আমাদের ড্রিমকে ট্রু করে, আমাদের ইচ্ছাগুলোকে পূর্ণ করে, আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করে এবং সব দিক থেকে লাভবান করে। শিক্ষা দীক্ষা বলতে পারেন, ইচ্ছা, ঘর বাড়ি, গাড়ি, যা যা কিছু স্বপ্ন আপনারা দেখেছেন সব কিছু কিন্তু আপনাদের ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করে দেবে। এবং শুধু এই নয়, এর সাথে সাথে আপনাদের বিদেশ যাত্রার যোগ শুরু হবে, ছোটোখাটো ভ্রমণ আপনাদের এই মুহূর্তে শুরু হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক অবশ্যই বজায় থাকবে এবং এর সাথে সাথে শিক্ষা দীক্ষা প্রচুর পরিমাণে বৃদ্ধি দেবে। বাধা বিপত্তি যেগুলো আসছিল শিক্ষার ক্ষেত্রে, বিদেশে গিয়ে পড়াশোনার ক্ষেত্রে বলুন, বা আপনি আপনার নিজের রাজ্যে বা নিজের দেশে বসে পড়াশোনা করছেন, সেখানে হয়তো আপনি কোনো একটা ভালো উচ্চ পদের জন্য আপনি পরীক্ষা দিতে চলেছেন বা তার জন্য নিজেকে তৈরি করছেন, সেই সব স্বপ্নগুলো যেই কারণে আপনি পড়াশোনা করছেন সেই পড়াশোনাগুলো কিন্তু বা সেই ইচ্ছাগুলো, সেই জায়গাটা আপনাদের এই মুহূর্তে সম্পূর্ণ করবে এবং তাতে আপনারা প্রচুর পরিমাণে লাভবান হবেন। এর সাথে সাথে আর কি কী দেবে? এর সাথে সাথে আপনাকে দেবে আপনার যে ইচ্ছাটা রয়েছে, দীর্ঘদিন ধরে বাড়ি বানাতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনি অর্থের অভাবে বাড়ি কিনতে পারছেন না বা করতে পারছেন না বা জমি কিনতে পারছেন না, অনেক দিন ধরে চেষ্টা করছেন, ভাড়া বাড়িতে আছেন, বা আপনি চাইছেন যে আপনার যে ঘরটা রয়েছে সেই ঘরটা ভেঙে আর একটু নতুন করে সেটার মধ্যে রিনোভেট করে দিয়ে সেটাকে আর একটু সুন্দর করে বাড়ি বানাবেন, বা ঘরের মধ্যে কিছু আসবাবপত্র নিয়ে এসে সেগুলোকে সুন্দর করে সাজাবেন, ঘরটাকে আরও সুন্দর করে স্বপ্নের মতন করে করবেন। বিশেষ করে যারা অনেক দিন ধরে নিজেদের বাড়ি কিনবেন কিনবেন করছিলেন কিন্তু কিনে উঠতে পারছিলেন না, তাদের জন্যও কিন্তু সুখবর, আপনারা এই সময়টাতেও কিন্তু নতুন বাড়ি কিনলেও কিনে নিতে পারেন এবং অবশ্যই আপনাদের হবে নতুন গৃহ নির্মাণ হবে, নতুন বাড়ি কেনার একটা সুযোগ আসছে, ফ্ল্যাট কিনতে পারেন বা জমি কিনতে পারেন, সেগুলো করতে পারেন। অথবা এর সাথে সাথে যারা দীর্ঘদিন ধরে নিজেদের যেই জায়গায় এখন আপনারা আছেন নিজের ফ্ল্যাটটাকে বিক্রি করে দিতে চাইছেন, অন্য কোথাও আরেকটা ভালো দেখে কিনবেন বা নতুন কোনো জমি কিনবেন, সেটাও আপনাদের সম্পূর্ণ হবে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা লাভবান হতে চলেছেন, আপনাদের এই জায়গাটাতেও কিন্তু ভালো ফল পেতে চলেছেন, সেই জায়গাগুলো আপনারা তৈরি করেন। এবং এর সাথে সাথে যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে গাড়ি কিনবেন, অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে একটা দু চাকা হোক বা চার চাকা হোক, যাই হোক না কেন, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী ভাবছিলেন যে একটা বাইক হলে ভালো হতো, বা একটা চার চাকা যদি কিনতে পারতো, অনেকদিন ধরে চেষ্টা করছি হচ্ছে না, হয়ে গেলেও কিন্তু হয়ে যেতে পারে বন্ধুরা এই সময়টাতে। 18ই অক্টোবর অবধি দেবগুরু বৃহস্পতি এই মিথুন রাশিতে থাকবেন। আর এই 14ই মে থেকে 18ই অক্টোবর অবধি আপনাদের জীবনের সমস্ত রকমের ইচ্ছা, স্বপ্ন সমস্ত কিছু পূর্ণ হবে। হ্যাঁ, তার মানে এই নয় যে আপনি আজকে চেঞ্জ হচ্ছে আর কালকে সমস্ত কিছু আপনি পাওয়া শুরু করে দেবেন। সময় দিতে হবে আপনাকে, তার সাথে আপনাদেরকে আপনার কর্ম করে যেতে হবে, আপনাকে কিন্তু প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই নয় যে আপনার ঘরে বসে সমস্ত কিছু চলে আসবে, আপনি ঘুম থেকে উঠলেন, দেখলেন আপনার নতুন একটা বাড়ি তৈরি হয়ে গেলো বা একটা গাড়ি তৈরি হয়ে গেলো, এরকম না। আপনাকে আপনার কর্ম করে যেতে হবে অবশ্যই। দেবগুরু বৃহস্পতি আপনাকে সেই স্বপ্নের দিকে আরও এক ধাপ এগিয়ে তুলে নিয়ে চলে যাবে এবং সেটাকে সম্পূর্ণ করে দেবে। আয় উন্নতিতে শ্রীবৃদ্ধি হবে। যারা চাকরি বাকরি করছেন, প্রমোশন হচ্ছেন অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে প্রমোশন হয়ে হয়ে হচ্ছেন, অফিস পলিটিক্স হোক বা অন্য কোনো যে কোনো কারণ, বাধা বিপত্তি আসছে আপনাদের এই সময়টাতে, আপনাদের কিন্তু সেই জায়গাটাও তৈরি হবে। দেখবেন আচমকা আপনি প্রমোট হয়ে গেছেন, বা চাকরির বদলিও হতে পারে। হতে পারে আপনি যেখানে চাকরি করছেন সেই চাকরি থেকে আপনাকে ট্রান্সফার করলো অন্য একটা জায়গায়, আর একটু হাই লেভেল, আর একটু উচ্চ পদের জন্য, এবং সেখান থেকে আপনি এখন যে জায়গায় চাকরি করছেন আপনার স্থানান্তরিত হলো, তাতেও আপনাদের লাভ রয়েছে এবং তার সাথে আপনার স্যালারি ইনক্রিমেন্টও হবে, প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্যও কিন্তু লাভ আছে। এই নয় যে ব্যবসায়ীদের জন্য কোনো কিছু নেই। দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, ভাবছেন সেরকমভাবে উন্নতি হচ্ছে না বা হচ্ছে টুকটাক টুকটাক কোনো রকম হয়ে চলেছে। এইবার আমি বারবার বলছি, আগের ভিডিওতে আমি বলেছি, আমি আবারও আজকে বলছি, গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, আপনাদের ব্যবসাতে উন্নতি হবে প্রচুর পরিমাণে, আর্থিক দিক প্রচুর পরিমাণে মজবুত হবে, প্রচুর টাকা কামাবেন আপনারা ব্যবসাতে। আপনারা দেখতে পারবেন, নিজেরাই দেখতে পারবেন যে এতদিন যেটা চলছিল যে আপনার দোকানে সেরকম হচ্ছে না বা আপনার ব্যবসাটা সেরকম চলছে না, অন্যদের ব্যবসা ভালো চলছে, এবার আপনার ব্যবসাও রমরমিয়ে চলবে, ঘোড়ার মতন ছুটবে আপনার ব্যবসা, প্রচুর পরিমাণে উন্নতি হবে আপনাদের ব্যবসাতে, টাকা পয়সা প্রচুর আসবে। এবং তার সাথে সাথে আপনি যদি মনে করে থাকেন যে ব্যবসাটাকে আরও প্রসারিত করবেন, আরেকটু বাড়াবেন, আরেকটু বড় করবেন, সেই জিনিসগুলো হবে। আর কি দেবে দেবগুরু বৃহস্পতি? যারা দীর্ঘদিন ধরে ঋণের জালে জড়িয়ে রয়েছেন, প্রচুর পরিমাণে আর্থিক দেনাতে প্রচুর পরিমাণে জড়িয়ে রয়েছেন, কিছুতেই সেই ঋণের জ্বালা, ঋণের যে দেনাটা, যে ভারটা আপনার ঘাড়ের উপর রয়েছে সেটা কিছুতেই নামছে না, আপনাকে করে যেতেই হচ্ছে, সেই দেনা দিয়েই যেতে হচ্ছে, কিন্তু কিছুতেই শোধ হচ্ছে না। এইবার এই সময়, এই অক্টোবর মাসের মধ্যে, এই 14ই মে থেকে 18ই অক্টোবরের মধ্যে আপনার সমস্ত ধার দেনা সমস্ত কিছু ধীরে ধীরে শোধ হতে শুরু করে দেবে। কোনো ঋণে আপনার মাথার ওপরে থাকবে না। ধীরে ধীরে দেখবেন আপনি সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছেন। আপনি প্রচুর পরিমাণে দেনায় জড়িয়ে রয়েছেন, সেই দেনা থেকে আপনি মুক্তি পাবেন ধীরে ধীরে, স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। হয়তো রাতেরবেলা আপনি ঘুমাচ্ছেন আর সকালবেলা আপনি একটা আতঙ্কে ঘুমাচ্ছেন যে সকালবেলা উঠলেই আমাকে এখানে টাকা দিতে হবে, ওখানে টাকা দিতে হবে, বা এই ঋণের জালে জড়িয়ে রয়েছে, আমাকে এই সমস্যাগুলো হবে, তখন এবার আমি কী করবো, কোথা থেকে কী করবো, ধীরে ধীরে এগুলো দেখবেন সব কেটে যাবে। এরপরে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, শান্তিতে ঘুমাবেন। রাতের বেলা আপনি এবার থেকে শান্তিতে ঘুমাবেন। আমি আপনাকে হলফ করে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। কোথাও লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, লোন আটকে রয়েছে, হচ্ছে না, আটকে থাকা টাকা, সেই টাকা আপনি ফেরত পাবেন। কাউকে আপনি টাকা ধার দিয়েছেন, সেই টাকা আপনি ফেরত পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে আপনি বলেই চলেছেন, কিন্তু সে কিছুতেই আপনাকে তোয়াক্কা বার্তা দিচ্ছে না, তোয়াক্কা করছে না, আপনার টাকা সে আটকে রেখে দিয়েছে। এবার আপনি সেই টাকাগুলো ফেরত পেয়ে যাবেন সমস্ত কিছু। এবং এই নয়, আপনি কোথাও যদি লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন, সেই লোনটা হয়তো হয়ে হয়ে হচ্ছিল না, এবার সেই লোনটাও আপনাদের হয়ে যাবে। তার সাথে সাথে আপনাকে প্রচুর পরিমাণে অর্থের দিকে লাভবান করবে এবং এরই সাথে সাথে ফাটকা লাভ, বিশেষ করে লটারিতে টাকা বেঁধে যেতে পারে, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, সেখানে আপনি টাকা লাগিয়েছেন, সেখান থেকেও আপনার টাকা কিন্তু চলে আসতে পারে। লটারিতে আপনাকে আচমকা টাকা বেঁধে যেতে পারে প্রচুর পরিমাণে, এবং সেই টাকা দিয়ে হয়তো আপনি কোনো ভালো কাজ করলেন, ভালো কিছু উপায় করলেন আপনি সেই দিয়ে, অবশ্যই আপনাদের কাজে লাগবে সেই জিনিসগুলো। আপনি মিলিয়ে নেবেন, কারণ আমি বারবার একই কথা বলেছি, আগের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি আমি। 11th house হচ্ছে আপনার স্বপ্ন পূরণ করার ঘর, অর্থাৎ ড্রিম ফুলফিল করার ঘর, ডিজায়ার ফুলফিল করার ঘর। তো এই ঘরে যখনই দেবগুরু বৃহস্পতি যাবেন, তখনই সর্বপ্রথম আপনাদের কিন্তু সমস্ত ইচ্ছা, সমস্ত স্বপ্ন সব কিছু ধীরে ধীরে পূর্ণ হবে। কিন্তু এর সাথে সাথে আপনাকে কর্মও করে যেতে হবে। এই নয় যে আপনি কর্ম করছেন না, চুপ করে বসে রয়েছেন আর আপনাকে সমস্ত কিছু খেতে দেবে। এমনিতেই আপনি কিন্তু ঢাইয়ার মধ্যে রয়েছেন। তবে এই ঢাইয়ার মধ্যে দেবগুরুর এই গোচর কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে স্বস্তি দেবে, চিন্তা করার কোনো কারণ নেই। ঢাইয়াতে আপনার কিন্তু বিশেষ একটা ক্ষতি হবে না। আমি আমার ঢাইয়া নিয়ে যে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, আমি আজকে আবারও সেটা বলে দিচ্ছি, পারলে একবার দেখে নেবেন আমার ইউটিউব চ্যানেলে ঘুরে, যারা নতুন আছেন তারা, আর যারা পুরনো আছেন তারা তো জানেনই। আমি আবারও বলে দিচ্ছি যে ঢাইয়াতে কিন্তু খুব একটা অসুবিধা না, আপনি যেরকম কর্ম করেছেন তার ঠিক সেই ফলগুলোই আপনি পাবেন। এই নয় যে আপনি এর থেকে ভয়ঙ্কর কিছু পাবেন, আপনার জীবন তছনছ হয়ে যাবে বা কোনো কিছু, একদম নয়। অযথা ভয় পাবেন না বা কে কী বললো ওই জিনিসগুলো চিন্তা করবেন না যে আপনার সমস্ত কিছু শেষ হয়ে যাবে, না। আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাইয়াতে আপনি আপনার কর্মের ফল পাবেন। আপনি ভালো কর্ম করবেন ভালো ফল পাবেন, খারাপ কর্ম করবেন খারাপ ফল পাবেন। সুতরাং কর্ম ভালো করুন, সৎ থাকুন, দেখবেন সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। চিন্তা করবেন। আমি ঢাইয়াতে এরকমও লোক দেখেছি যে ঢাইয়াতে তার লটারিতে টাকা বেঁধে গেছে। আমি তাকে বলেছিলাম যে আপনার খুব শীঘ্রই একটা লটারিতে টাকা বাঁধতে চলেছে, তার এক সপ্তাহের মধ্যে সে টাকা পেয়েছে। আমি এমনটা বলবো না, তবে সেই লটারিতে প্রচুর পরিমাণ বেশ মোটা অঙ্কেরই একটা টাকা পেয়েছিল। তো সেই জন্য আমি বলছি যে এই মুহূর্তে ওইসব নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তার কারণ দেবগুরুর এই গোচর আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে লাভবান করবে, আপনাকে প্রচুর পরিমাণে আর্থিক সাহায্য দেবে, প্রচুর পরিমাণে আপনার সমস্ত স্বপ্ন ইচ্ছা সমস্ত কিছু পূরণ করে দেবে। আপনার গাড়ি হবে, বাড়ি হবে, সব দিক থেকে হবে। আর্থিক দিক আপনাদের মজবুত করবে, টাকা পয়সা আপনাকে খুব পরিমাণে তুলে দেবে। আর আপনার যে ইচ্ছাগুলো ছিল, ছোটোখাটো ভ্রমণ চলবে আপনাদের, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় হবে, প্রেম ভালোবাসা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। আপনার মধ্যে যে গোপন গোপন বিদ্যাগুলো রয়েছে সেগুলোকে দেখবেন আপনি এই নিয়ে নড়াচড়া করছেন। এর সাথে সাথে যারা অনলাইনের মাধ্যমে কাজবাজ করছেন, সেখানেও লাভ হয়েছে। বিশেষ করে যারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, সোশ্যাল মিডিয়া নিয়ে অনেকে আছেন ইউটিউব করেন বা ফেসবুকে করেন, ইনস্টাগ্রামে করেন, দীর্ঘদিন ধরে সেরকম করে লাভ পাচ্ছেন আপনারা। এবার আপনি দেখতে থাকুন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, যদি আপনার সেই জায়গাগুলো না উন্নত হয়েছে, আপনার ব্রেন আরও বেশি পরিমাণে কাজ করবে আগের তুলনায়। এবং এই জিনিস, এই দিকটাতেও, এই সোশ্যাল মিডিয়া মারফত যে যে জিনিসগুলোতে আপনি রয়েছেন সেই সব জিনিসগুলোতেও কিন্তু আপনাকে লাভবান করবে। আপনি সেখান থেকেও প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন। তাই নিঃসন্দেহে নির্দ্বিধায় সমস্ত কিছু ভুলে গিয়ে আনন্দের মধ্যে থাকুন আর শুধুমাত্র ঈশ্বরের নাম জপ করুন, ঠাকুরকে ধন্যবাদ দিন। আপনি যে এই সময় আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে প্রত্যেক দিন হনুমান চালিসা প্রচুর পরিমাণে পড়া উচিত। প্রত্যেকটা দিন, একটা দিনও মিস করা যাবে না। হনুমান চালিসা আপনাকে পাঠ করে যেতে হবে। তার সাথে সাথে গ্রহরাজের মন্দিরে গিয়ে আপনাকে কালো তিল অর্পণ করতে হবে, গরুকে খাওয়াতে হবে, কালো কুকুর দেখলে তাকে খাওয়াতে হবে, কাককে খাওয়াতে হবে ভোরবেলাতে, গরিবদের সেবা করতে হবে। এই জিনিসগুলোকে আপনাদেরকে করতে হবে। সামান্য সামান্য রেমেডি, এগুলো খুব একটা বড় কিছু জিনিস নেই, ছোটোখাটো খুচখাচ জিনিস। এই জিনিসগুলো আপনারা খালি করে দেন, এগুলো করুন, দেখুন তারপরে আপনাদের কী পরিমাণ লাভ দেয়। আর তাছাড়া দেবগুরুর এই যেহেতু আমি বলে দিয়েছি যে 11th হাউসে রয়েছে, তো স্বপ্ন তো আপনার পূরণ হবেই, আপনার মনের ইচ্ছাগুলো সমস্ত কিছু পূরণ হবে। তাহলে আরেকবার আমি একটু ছোট্ট করে বলে দিই যে কী কী আপনার জিনিস আপনারা পেতে চলেছেন এই 14ই মে রাত 11টা 20-তে যখন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে ঢুকবে, তখন সিংহ রাশি জাতক জাতিকারা কী কী পাবে। সর্বপ্রথম আপনার শিক্ষাতে প্রচুর পরিমাণে লাভ দেবে। আপনার বিদেশ যাত্রা রয়েছে, বিদেশে গিয়ে পড়াশোনার যোগ রয়েছে, আপনি উচ্চশিক্ষার জন্য বা পড়াশোনার ক্ষেত্রে প্রতিযোগিতা পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, সেখানে আপনারা সাফল্য লাভ করবেন। সরকারি চাকরি পেতে গেলেও বেঁধে যেতে পারে এই সময়টাতে। বেকার যুবক যুবতীরা চাকরি বাকরি পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে পাত্রপাত্রী দেখছেন, মনের মতন পাত্রপাত্রী পাচ্ছেন না, বিবাহযোগ্যরা, তাদের জন্য ভালো পাত্রপাত্রী পেয়ে যেতে পারেন আপনারা এই সময়টাতে। দেবগুরুর এই গোচরে আপনি দেখবেন আপনাদের মনের মতন পাত্র বা পাত্রী পেয়ে যেতে পারেন। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, বলছিলেন ভাবছিলেন হয়তো বাড়িতে বলবো কিন্তু ভয় পাচ্ছেন, বলে দিতে পারেন। এই সময়টা আপনাদের যে সম্পর্ক সেটাকে মেনে নেবে এবং আপনাদের বিবাহ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এর সাথে সাথে যেসব জাতক জাতিকারা কর্মজীবনের মধ্যে রয়েছেন, চাকরি পেশার মধ্যে সরকারি হোক বা বেসরকারি, তাতে উন্নতি রয়েছে, প্রমোশন যোগ রয়েছে, আর্থিক দিক উন্নতি হবে, চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে, নতুন চাকরির যোগ রয়েছে, প্রচুর পরিমাণে অর্থ আসবে। ব্যবসাতে প্রচুর পরিমাণে লাভবান হতে চলেছেন আপনারা, ব্যবসাতে আয় উন্নতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, ব্যবসা আরও বেশি আগের তুলনায় প্রশস্ত হবে, আরও বেশি পরিমাণে বড় হবে, আরও প্রচুর পরিমাণে ইনকাম আসবে ব্যবসা থেকে, টাকা পয়সার দিকে। এর সাথে সাথে আটকে থাকা টাকা আপনারা ফিরে পাচ্ছেন। আপনি কোথাও লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, সেই লোন আপনাদের জন্য ফুলফিল হবে, আপনি লোন পেয়ে যেতে পারেন। আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, কেউ আপনাকে টাকা দিচ্ছে না, সেই জিনিসগুলো ঠিক হয়ে যাবে। লোনের থেকে বা ঋণের জালে যারা জর্জরিত হয়ে রয়েছেন, তাদের সেই ঋণের জাল আপনাদের মাথা থেকে ধীরে ধীরে কমতে শুরু করে দেবে। আপনারা শান্তিতে থাকতে পারবেন, সমস্ত লোনের বোঝা ধীরে ধীরে, ঋণের বোঝা ধীরে ধীরে আপনাদের ঘাড়ের থেকে নেমে যাবে। এর সাথে সাথে আরেকটা জিনিস সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু লটারিতে বা ফাটকাতেও টাকা আসতে চলেছে। এখান থেকে আপনি হুটহাট করে আচমকা যখন তখন যে কোনো টাকা বেরিয়ে যেতে পারে আপনাদের। শুধু আপনাদেরকে যে রেমেডিগুলো বললাম সেই জিনিসগুলো করুন আর ঈশ্বরের নাম জপ করুন, সারাক্ষণ ঈশ্বরকে ডাকুন, দেখবেন আপনাদের সমস্ত কিছু ভালো হবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো সময়ের জন্য আপনারা এবার তৈরি থাকুন, এবার আনন্দ করুন, হাসুন। সিংহ এবার সিংহাসনে বসছে। এইবারে সারা দুনিয়া দেখবে যে সিংহ আসলে তার প্রতিরূপ কী, কারণ এমনি সিংহ অহংকারী, এইবারে তার অহংকার আরও বেশি পরিমাণে বৃদ্ধি হবে। তবে হ্যাঁ, অহংকার কিন্তু ত্যাগ করতে হবে। এই নয় যে আপনাকে অহংকার করে আপনি কাজ করতে হবে। অহংকার ত্যাগ করুন, একদম নির্মল মনে কাজ করুন, দেখুন আপনাদের সাথে সব কিছুই ভালো হবে। এইবারে সিংহ রাশির হুঙ্কার সবাই দেখতে পারবে যে সিংহ আসলে কী জিনিস। সমস্ত কিছু যারা এতদিন ধরে আপনাদের মাথার ওপর পাড়া মেরে চলছিল, আবার তারা এবার আপনার পায়ে এসে ধরবে এবং আপনাদের সামনে নতজানু হবে, হতে বাধ্য। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর কেমন লাগলো ততটি অবশ্যই কমেন্ট বক্স করে জানাবেন, কমেন্টে জানাবেন। আর তার সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই জয় বড়মা লিখতে ভুলবেন না। আমি ঈশ্বরের কাছে এবং মায়ের কাছে আপনাদের সকলের সুস্থতা, মঙ্গল এবং এটাই প্রার্থনা করব যে আপনাদের সমস্ত ইচ্ছা, সমস্ত ইতিবাচক ইচ্ছা আপনাদের এবং যে ইতিবাচক যে স্বপ্নগুলো রয়েছে সমস্ত কিছু যেন পূর্ণ করে দেয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড়মা। নমস্কার।